বন্যা হাজার হাজার লোক মারা যাচ্ছে এবং আমাদের নদীর পানির জন্য আমাদের ফসলাদি নষ্ট হচ্ছে এবং নদী ভাঙ্গনের কারণে আমরা বাংলা ভোলার মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা জন্য বর্তমান বাংলাদেশ সরকারের উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাকে বলছি, অতি সত্বর সেনাবাহিনীর আন্ডারে আমাদেরকে ভোলার চারপাশে একটি বেড়িবাঁধ দিতে হবে এবং আমাদের নদীগুলিতে সুইচ গেট করতে হবে এবং আমাদের নদী ভাঙ্গন রোধে ভোলাখানে আমাদের ভোলাকে নিরাপত্তা দিতে হবে। এই দাবিগুলি জানিয়ে এবং ভোলার গ্যাস ভোলায় রেখে আমাদেরকে ঘরে ঘরে গ্যাস দিতে হবে। যদি ভোলায় প্রত্যেক ঘরে ঘরে আমাদেরকে গ্যাস দিতে হবে, এটা আমাদের ভোলাবাসী প্রাণের দাবি। ইনশাআল্লাহ আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে জানাচ্ছি, যদি এতে কাজ না হয় এরপর আমরা বৃহত্তর পরিসরে বড় ধরনের আন্দোলন ডাক দিব, সেখানে আপনাকে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আমরা আগামী দিন
উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আজকের ভোলাবাসী যেই দাবি নিয়ে এখানে আমরা দাঁড়িয়েছি, এই দাবির সম্মানিত পরিচালক, আজকের সভাপতি কামাল উদ্দিন রায়হান ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন ছাত্র
ঘর হারাতে হয়েছে আমাদের জমি, এমনকি হারাতে হয়েছে আমার বাবার কবরের যে স্থানটুকু ছিল সেই স্থানটুকু পর্যন্ত নদীতে ভিজে গিয়েছে। এর একমাত্র কারণ হিসাবে আমরা শুধু টেকসই বেড়িবাঁধ চাই। টেকসই বেড়িবাঁধ এর বিভিন্ন বাজেট হয়ে থাকে, কিন্তু আমরা দেখতে পাই দুর্নীতিবাজ চাঁদাবাজের কারণে আমাদের এই প্রকল্প বাস্তবায়ন হয় না। আমরা এই দীর্ঘ সমস্যার সমাধান চাই, আমরা দীর্ঘমেয়াদী টেকসই বেড়িবাঁধ চাই। আমরা শুধু বর্ষাতে নয়, বছরের পর বছর আমরা যেন বেড়িবাঁধের এই টেকসই বেড়িবাঁধের সফল ভোগ করতে পারি, এই আশাবাদ রাখতেছি। পাশাপাশি আমরা বলতে চাই, আমরা সুইচ গেট চাই। সুইচ গেটের মাধ্যমে আমরা জলবদ্ধতা পানি এবং আমরা ফিরে পাবো আমাদের জমি, সেখানে কৃষিকাজ করে আমরা আমাদের বাংলাদেশকে উন্নত শিখরে নিয়ে যেতে পারবো। যদি বাঁচে কৃষক, বাঁচবে আমার দেশ, বাঁচবে আমার পরিবার। আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, আমাদের টেকসই বেড়িবাঁধ চাই, সুইচ গেট চাই, নদী ভাঙ্গনের সমাধান চাই, ভোলার গ্যাস ভোলা চাই। প্রিয় ছাত্র জনতা, আমরা একত্রিত হয়ে আমাদের এই দাবিগুলো মাননীয় উপদেষ্টা কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবো। আমরা একটি স্মারকলিপি দিব এবং এই আমি শেষ পর্যায়ে বলতে চাই, আজকের প্রোগ্রামে যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি একটি কথার মাধ্যমে শেষ করবো। একটাই উক্তি, ভোলা মানুষের মুক্তি, ভোলা মানুষ ঐক্য করো, ভোলা মানুষকে মুক্ত করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
নদী ভাঙন প্রতিরোধ।
ভোলা নিয়ে বৈষম্য।
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
ভোলা নিয়ে বৈষম্য।
দাবি মোদের একটাই।
টেকসই বেড়িবাঁধ চাই।
টেকসই বেড়িবাঁধ চাই।
দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই।
টেকসই বেড়িবাঁধ চাই।
টেকসই বেড়িবাঁধ।
দিতে হবে, দিয়ে দাও।
দিতে হবে, দিয়ে দাও।
টেকসই বেড়িবাঁধ।
টেকসই বেড়িবাঁধ।
দিতে হবে।
টেকসই বেড়িবাঁধ। দিতে হবে, দিয়ে দাও। টেকসই বেড়িবাঁধ। নদী ভাঙন প্রতিরোধ করতে হবে, করতে হবে। ভোলা নিয়ে বৈষম্য। চলবে না, চলবে না। দাবি মোদের একটাই। টেকসই বেড়িবাঁধ চাই। টেকসই বেড়িবাঁধ। করতে হবে, করতে হবে। নদী ভাঙন প্রতিরোধ করতে হবে, করতে হবে। ভোলা নিয়ে বৈষম্য। চলবে না, চলবে না। টেকসই বেড়িবাঁধ। দাবি মোদের একটাই। টেকসই বেড়িবাঁধ চাই। নদী ভাঙন প্রতিরোধ করতে হবে, করতে হবে। ভোলা নিয়ে বৈষম্য। চলবে না, চলবে না। ভোলা নিয়ে বৈষম্য। চলবে না, চলবে না। দাবি মোদের একটাই। টেকসই বেড়িবাঁধ চাই।